আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বগুড়ার রাতারগুল খ্যাত মুরাদপুরে, নন্দীগ্রামের মুরাদপুর। যারা সিলেটের রাতারগুল গিয়েছেন তারাই শুধু এই জায়গাটার মর্ম বুঝতে পারবেন। রাতারগুলে যেমন পানির মধ্যে গাছ, এখানেও তেমন। বরং আমি বলবো যে কোনো অংশে হয়তো রাতারগুলের চেয়েও এই জায়গাটা সুন্দর। আপনারা এখানে আসতে পারেন। অনেকে বলবেন যে রাতারগুল আবার হয় নাকি, এটা বগুড়ার রাতারগুল। বিলিভ করেন আমাকে, অসম্ভব সুন্দর জায়গাটা। যারা ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন জায়গায় আসতে পছন্দ করেন, তারা এখানে চলে আসতে পারেন। আমি বলবো কিভাবে এখানে আসবেন। বগুড়া থেকে আসার ক্ষেত্রে দুইটা রাস্তা আপনারা ব্যবহার করতে পারেন। যদি শেরপুর দিয়ে আসতে চান, সেক্ষেত্রে শেরপুর কলেজ রোড নেমে ভাদাই বাজারে সিএনজিতে উঠবেন। আর যদি আপনারা নন্দীগ্রামের রাস্তা দিয়ে আসতে চান, তাহলে জামাদার পুকুর হাট থেকে পার হয়ে নুনদহ খ্যাংসরের রাস্তা দিয়ে আসতে পারেন, অথবা কুন্দরহাটের আগের একটা রাস্তা আছে, সেটা দিয়ে বামে নেমে চলে আসতে পারেন, সিংজানির মধ্যে দিয়ে আসতে পারেন। যারা ঘুরতে পছন্দ করেন তারা এখানে চলে আসবেন। অনেকে তাচ্ছিল্য করবেন যে বগুড়ায় এবার রাতারগুল হয় নাকি। আসেন একবার, দেখে যান, জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর। আমি এই জায়গাটা প্রেমে পড়ে গেছি, বারবার আসতে ইচ্ছা করে। তবে একটা সতর্কবার্তা দিয়ে নেই, আসার আগে অবশ্যই দু একদিন বৃষ্টি হবে সেই সময় আসবেন, কারণ এই নদীতে পানি যদি না থাকে বেশি তাহলে কিন্তু ঘুরে আপনি মজা পাবেন না। তো বৃষ্টি হচ্ছে, এখন ঘোরার উপযুক্ত সময়, চলে আসতে পারেন নন্দীগ্রাম মুরাদপুরের বগুড়ার রাতারগুলে। আমাকে বিশ্বাস করেন, অসম্ভব সুন্দর লাগবে জায়গাটা। আপনাদের এই জায়গাটা ঘোরার আমন্ত্রণ রইল। আমার উপরে কিন্তু গাছ, নৌকা চলছে, পানি, আমি গাছের নিচ দিয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা ফিলিংস। রাতারগুলে গেলে কিন্তু বৃষ্টি না হলে পানি থাকে না গরমের মৌসুমে, কিন্তু এখানে দেখেন এত সুন্দর পরিবেশ। আমরা একটা ব্রিজ পার হব, চারিদিকে গাছের আচ্ছাদন, গাছগুলো পানিতে ডুবে আছে। অসম্ভব সুন্দর জায়গা। বগুড়াতে যে এত সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে, এটাকে কিন্তু আমরা কাজে লাগাইয়ে বগুড়ার পর্যটনকে বিকাশ করতে পারি। এইটা আমাদের বগুড়ার রাতারগুল সত্যি অনেক সুন্দর। আপনারা আসবেন ঘুরতে। আমরা এখন পার হচ্ছি। আর আরেকটা কথা বলে নেই, আরেকটা তথ্য দিই আপনাদের। এখানে ঘোরার জন্য নৌকা পাবেন, নৌকা আপনাদের জন্য রেডি এবং খুব রিজনেবল প্রাইসে নৌকা পাবেন, খুব বেশি দাম না। এবং ওনারা এত হেল্প করে, আপনি যেখানে যেখানে যাবেন ঘুরে নিয়ে আসবে। এই ব্রিজের নাম কি?
এই যে ব্রিজ, সিংড়াপাড়া ব্রিজ, এই ব্রিজ পার হয়ে জায়গাটা আরো বেশি সুন্দর। অনেক সময় আপনাদের এখান থেকে ঘুরে নিয়ে চলে যেতে পারে, কিন্তু আপনারা বলবেন যে আমরা সিংড়াপাড়া ব্রিজ পার হয়ে আরো ভিতরের দিকে যাব। আরো ভিতরের দিকে গহীন বন জঙ্গল, মনে হচ্ছে যে বনের মধ্যে আছি। এই মনে হয় বের হবে কোনো সময় বাঘ, হালুম করে উঠবে।